সবাইকে জুমা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ছোট বোনের বাসাতে আজকে দাওয়াত ছিল, অনেক কিছু রান্না করতেছিল। এই আমার বোন মশলা বাটতেছিল। এখানে হচ্ছে রুই মাছ, এটা প্রায় দুই কেজি ওজনের রুই মাছ, এটাকে এখন ফ্রাই করা হবে। আর ডিম ভুনা, আমরা পাঁচজন ছিলাম, তো পাঁচজনের জন্য পাঁচটা ডিম ভুনা। এটা ডিমটা ভাজতেছে।
আর এই যে হচ্ছে জন্মের ওখান
ওদের বাসায় গিয়ে সময়টা অনেক ভালো কাটছিল, খাওয়ার সবকিছুই অনেক মজার ছিল, অনেক ভালো লাগতেছিল। মাছগুলোকেও ভেজে নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে রান্না করতেছিল গোশ। তো এই যে গোশটা সব মশলা টশলা দিয়ে মশলা কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে গোশটা দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগির মাংস। এটা সুন্দরভাবে কষাই নিচ্ছে। সবকিছু রান্না অনেক সুন্দর ছিল। এখানে পোলাও রান্না করতেছে,
ওই দুইটা ছেলে লাড়া দিয়ে নি বেগুন ভাজি এটা।
বেগুন ভাজা ছিল, তারপরে মুরগির মাংস, ডিম ভুনা, মাছ। ও আরও রান্না করতে চাইছিল, বাট আমি নিষেধ করছি যে এত কিছু রান্না করিস না, এমনি গরমের সময় এত খাওয়া হবে না। এই যে ওর ভাইয়াকে ও সুন্দর করে পরিবেশন করতেছে, দুলাভাইকে সুন্দর করে আপ্যায়ন করতেছে। এখানে সবাইকে, আমরা সবাই খেতে বসছি, সবাইকে সার্ভ করে দিচ্ছি। মেয়েরা তো সে দুষ্টামি করতেছিল এক ভাব। এই আমরা সবাই খাচ্ছিলাম। প্রত্যেকটা খাবার অনেক মজার ছিল, পোলাওটাও অনেক মজার ছিল। তারপরে খাবারের শেষে দই ছিল, সেভেন আপ ছিল। আজকে দিনটা অনেক সুন্দর কাটছে। এই দুলাভাইকে মাছের মাথাটা দিল, খুব সুন্দর করে আপ্যায়ন করছিল শালি। আর আমি হচ্ছে বোন, তাই আমি হচ্ছে গিয়া মাছ পেলাম। সবাই ভালো থাকবেন।